হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো টেস্টি টেস্টি রুই মাছের ডিমের বড়া। আজকে বানাবো মাছের ডিমের বড়া। এটা রুই মাছের ডিম, এতে একটা ছোট্ট দেখে আলু এইভাবে গ্রেট করে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি আর আদা রসুন কুচিয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু বেসন, জিরে আর ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। ভালো করে সমস্ত মশলাগুলো একসঙ্গে মিক্সড করে নিলাম। এবার একটু লেবুর রস দিয়ে দিলাম, ভালো করে মেখে নিয়ে এবার এইভাবে কড়ার মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে মাছের ডিমের বড়াগুলো এইভাবে ছোট ছোট করে দিয়ে বড়ার আকারে গড়ে ভেজে নিতে হবে লাল লাল করে। ডিমের বড়াগুলোকে কিছুক্ষণ এইভাবে ঢেকে রেখে ভেজে নিতে হবে। তো একদিক ভাজা হয়ে গেছে, এবার এইভাবে উল্টে দেব আরেক দিক ভালোভাবে ভাজার জন্য। মাছের ডিমের বড়াগুলো দুই দিকই লাল করে ভাজা হয়ে গেছে, এবার এক এক করে নামিয়ে নিতে হবে। এবার মাছের ডিমের বড়াগুলো একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে গরম গরম মাছের বড়া পরিবেশন করে দিন, খেতে খুবই দারুণ লাগবে।